প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত বাস্তবায়নের পথে এগোচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। বর্ষার মরশুমে বন্যার হাত থেকে ঘাটালবাসীকে বাঁচাতে কেন্দ্রের মুখাপেক্ষী না থেকেই রাজ্যের নিজের অর্থে এই মাস্টার প্ল্যান কার্যকর করার পথে হেঁটেছে। ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে। কত দূর এগোলো সে কাজ, কতটাই বা বাকি, সব খতিয়ে দেখতে আগামী 16 তারিখ রবিবার ঘাটালে হবে বৈঠক। সেচ দপ্তরের তরফে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। থাকবেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। আর তাতে আশা আরও উজ্জ্বল হয়েছে বলে মনে করছেন ঘাটালবাসীরা। 24-এর লোকসভা নির্বাচনের আগে ঘাটালের সাংসদ দেবের অনুরোধ রেখে এবং ঘাটালবাসীর সমাধানের কথা মাথায় রেখে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় রাজ্য সরকার। প্রতি বর্ষায় ঘাটালকে বানভাসী হওয়া থেকে বাঁচাতে এই পরিকল্পনা অত্যন্ত জরুরি। আর তার গুরুত্ব বুঝেই কেন্দ্রের মুখাপেক্ষী থেকে আর সময় নষ্ট না করে নিজেরাই কাজ হাতে লাগানোর পক্ষপাতী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে কাজ শুরু করেছে সেচ দপ্তর। 2011 সালে ডিপিআর অনুযায়ী কাজের অন্যতম অংশ শিলাবতী নদীর বাঁদিকের পারে 3.5 কিলোমিটার গার্ডিওয়াল নির্মাণ, এই কাজ শুরু হয়েছে। এছাড়া দুটি পাম্প হাউস তৈরি হচ্ছে। পরবর্তী ধাপে কাঁসাই রূপনারায়ণ নদীবাঁধের সংস্কার করার কথা, তার জন্য সেচ দপ্তরের তোড়জোড়ও চলছে। এইভাবেই কাজ এগোচ্ছে। সেই কাজ কতটা এগোলো এখনো পর্যন্ত, আরও কতটা বাকি, আগামী বর্ষার মরশুমেও কি ফি বছরের মতো বানভাসী হতে হবে ঘাটালকে, নাকি কিছুটা হলেও সুরাহা মিলবে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আগামী 16 তারিখ ঘাটালে বৈঠক করবে সেচ দপ্তর। উপস্থিত থাকবেন মন্ত্রী মানস ভূঁইয়া নিজে। স্থানীয় নেতৃত্ব এবং জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে আলোচনায় উঠে আসবে মূলত বাস্তবায়নের রূপরেখা। কিভাবে সমস্ত বিষয়টি দ্রুত নির্বিঘ্নে সম্পন্ন করা যায় সেদিকেই এখন নজর। বিশেষত 26-এর ভোটের আগে এই মাস্টার প্ল্যানের অগ্রগতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত বাস্তবায়নের পথে এগোচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। বর্ষার মরশুমে বন্যার হাত থেকে ঘাটালবাসীকে বাঁচাতে কেন্দ্রের মুখাপেক্ষী না থেকেই রাজ্যের নিজের অর্থে এই মাস্টার প্ল্যান কার্যকর করার পথে হেঁটেছে। ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে। কত দূর এগোলো সে কাজ, কতটাই বা বাকি, সব খতিয়ে দেখতে আগামী 16 তারিখ রবিবার ঘাটালে হবে বৈঠক। সেচ দপ্তরের তরফে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। থাকবেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। আর তাতে আশা আরও উজ্জ্বল হয়েছে বলে মনে করছেন ঘাটালবাসীরা। 24-এর লোকসভা নির্বাচনের আগে ঘাটালের সাংসদ দেবের অনুরোধ রেখে এবং ঘাটালবাসীর সমাধানের কথা মাথায় রেখে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় রাজ্য সরকার। প্রতি বর্ষায় ঘাটালকে বানভাসী হওয়া থেকে বাঁচাতে এই পরিকল্পনা অত্যন্ত জরুরি। আর তার গুরুত্ব বুঝেই কেন্দ্রের মুখাপেক্ষী থেকে আর সময় নষ্ট না করে নিজেরাই কাজ হাতে লাগানোর পক্ষপাতী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে কাজ শুরু করেছে সেচ দপ্তর। 2011 সালে ডিপিআর অনুযায়ী কাজের অন্যতম অংশ শিলাবতী নদীর বাঁদিকের পারে 3.5 কিলোমিটার গার্ডিওয়াল নির্মাণ, এই কাজ শুরু হয়েছে। এছাড়া দুটি পাম্প হাউস তৈরি হচ্ছে। পরবর্তী ধাপে কাঁসাই রূপনারায়ণ নদীবাঁধের সংস্কার করার কথা, তার জন্য সেচ দপ্তরের তোড়জোড়ও চলছে। এভাবেই কাজ এগোচ্ছে।
সেই কাজ কতটা এগোলো এখনো পর্যন্ত, আরও কতটা বাকি? আগামী বর্ষার মরশুমেও কি ফি বছরের মতো বানভাসী হতে হবে ঘাটালকে, নাকি কিছুটা হলেও সুরাহা মিলবে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আগামী 16 তারিখ ঘাটালে বৈঠক করবে সেচ দপ্তর। উপস্থিত থাকবেন মন্ত্রী মানস ভূঁইয়া নিজে। স্থানীয় নেতৃত্ব এবং জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে আলোচনায় উঠে আসবে মূলত বাস্তবায়নের রূপরেখা। কিভাবে সমস্ত বিষয়টি দ্রুত নির্বিঘ্নে সম্পন্ন করা যায়, সেদিকেই এখন নজর। বিশেষত 26-এর ভোটের আগে এই মাস্টার প্ল্যানের অগ্রগতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।